আজ সুন্দরবনের গহীনে তো কাল মিয়ানমার সীমান্তে। সাংবাদিক মহসিন-উল-হাকিম সবই পারেন। সাংবাদিকতায় মহসিন-উল-হাকিমের পদচারণা সেই ২০০০ সাল থেকে। গত দুই যুগে কাজ করেছেন channel I, ATN Bangla, Desh TV, ATN news O channel 24-এ। বর্তমানে কাজ করছেন যমুনা টিভির বিশেষ প্রতিনিধি হিসেবে। মূলত রাজনৈতিক প্রতিবেদক হলেও প্রান্তিক মানুষদের নিয়ে কাজ করে আসছেন শুরু থেকেই। সুবিধাবঞ্চিত মানুষের জীবনগাথা তুলে এনেছেন অত্যন্ত নিষ্ঠার সাথে। তারই অংশ হিসেবে সুন্দরবনে কাজ করছেন দীর্ঘ এক যুগ ধরে। ভবিষ্যতেও একইভাবে কাজ করে যেতে চান তিনি। রাজশাহী ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিকের পর মহসিন-উল-হাকিম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছেন। এর আগে ছোটবেলায় নওগাঁর কেভি স্কুলেও পড়েছেন। বাবা বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আব্দুল হাকিম। সহধর্মিণী নাজ সুলতানা পেশায় একজন স্কুল শিক্ষিকা। এটাই মহসিন-উল-হাকিমের পারিবারিক জীবন। বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে থাকাকালীন মহসিন-উল-হাকিমের কর্মজীবন শুরু হয়। এরপর বড় বড় টিভি চ্যানেলগুলোয় তিনি সুনামের সঙ্গে কাজ করেছেন। সাংবাদিকতা ছাড়াও দেশের অন্যতম আলোচিত একটি সমস্যার সমাধান করে প্রশংসিত হয়েছিলেন মহসিন-উল-হাকিম। যেটি পারেননি উপরমহলের কর্মকর্তারা, সেটাই করে দেখিয়েছিলেন তিনি। কয়েক বছর আগেও সুন্দরবনের গহীন অরণ্যে ছিল ব্যাপক বিশৃঙ্খলা। সেখানে প্রায় ৫ শতাধিক দাপটে ভয়ে থাকত উপকূলবাসী। এখন সেই দিন বদলেছে। ২০১৬ সালের ৩১শে মে থেকে ২০২১ সাল পর্যন্ত সুন্দরবনের মোট ৩২টি বাহিনী সদস্যরা আত্মসমর্পণ করেছে। আর এই আত্মসমর্পণের নেপথ্যে সরকার ও বিপদগামী দলের সদস্যদের মাঝে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছেন সাহসী সাংবাদিক মহসিন-উল-হাকিম। ২০০৯ সালের কথা। একটি বেসরকারি টেলিভিশনের হয়ে ঘূর্ণিঝড় আইলার প্রতিবেদন করতে সুন্দরবনের নিকটবর্তী বাগেরহাটের গাবুরায় যান মহসিন। সেখানে গিয়ে জানতে পারেন সুন্দরবনে অপরাধীদের দৌরাত্ম্যের কথা। কথায় কথায় স্থানীয় এক ভুক্তভোগী তাকে বলেছিলেন, আমরা প্রাকৃতিক দুর্যোগের এই ক্ষতি কাটিয়ে উঠতে পারবো, কিন্তু অপরাধীদের তো ঠেকাতে পারবো না। আমাদের বাঁচান, পারলে এদের ঠেকাতে কিছু করুন। কথাটি নাড়া দেয় মহসিনের হৃদয়। সেই থেকে শুরু সুন্দরবনকে মহসিনের বিশৃঙ্খলা মুক্ত করার লড়াই। এরপর গত ১৪ বছর ধরে তিনি কয়েকশোবার গেছেন সুন্দরবনে, ঘুরে বেরিয়েছেন সঙ্গে, তাদের আস্তানায় এবং তাদের ঘরে কাটিয়েছেন দিনের পর দিন। তাদের নৌকায় ছুটে বেরিয়েছেন সুন্দরবনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তিনি সুন্দরবনের দীর্ঘদিনের সমস্যা নিয়ে ধারাবাহিক প্রতিবেদন শুরু করেছেন। একের পর এক এসব প্রতিবেদন প্রচারের পর সুন্দরবন এলাকার সাধারণ মানুষের কাছে যেমন পরিচিত হয়ে ওঠেন মহসিন, তেমনি দুষ্কৃতিকারীরাও তাকে চিনে ফেলে। তবে তিনি দুষ্কৃতিকারী চক্রের সাথেও নিয়মিত যোগাযোগ শুরু করেন। তাদের সাথে কথা বলে বুঝতে পারেন তারাও অপরাধ ছেড়ে ফিরতে চায় স্বাভাবিক জীবনে। মহসিনের সদা হাস্য উজ্জ্বল চেহারা আর সাবলীল কথাবার্তা মনে দারুণ আস্থা জুগিয়েছিল। আর এই আস্থাই পরবর্তী পথটুকু সহজ করে দিয়েছে। মহসিন-উল-হাকিম তার দীর্ঘদিনের সুন্দরবনের অভিজ্ঞতা থেকে জীবনে ফেরার গল্প নামের একটি বই প্রকাশ করেছেন। এছাড়া সুন্দরবনের জীবন নিয়ে তার তৈরি নানা ভিডিও কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সাংবাদিকতা একটি চ্যালেঞ্জিং পেশা। বিশ্বজুড়ে সাংবাদিকদের নানা বাধা বিপত্তির মুখোমুখি হয়ে কাজ করতে হয়। তবে সেটি সবচেয়ে বেশি মোকাবিলা করতে হয় মাঠের সাংবাদিকদের। আর এই চ্যালেঞ্জকে জয় করেই সফল হয়েছেন মহসিন-উল-হাকিম।